ফুল তো কিনতে হবে, ফুল কিনবো মুন্সি সুপার মার্কেট না?
জি ভাই, হ্যাঁ, মুন্সি সুপার মার্কেটে নতুন একটা দোকান এসেছে ভাই, ওই যে বাগান বিলাস নামে একটা দোকান হয়েছে।
আচ্ছা, এখানে নতুন একটা দোকান হয়েছে বাগান বিলাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসি আমরা দেখি। এই যে বাগান বিলাস গিফট কর্নার।
এই বাগান বিলাস না এটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, Bagan Bilas gift corner, Munshi super market. Mobile number দেওয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে আমরা কি ছোট ফুল নেবো না বড় ফুল নিয়ে যায়?
ভাই। এত এতগুলো ফুলের মধ্যে ভাই আমার তো মাথা ঘুরে যাচ্ছে।
ছোটগুলো আগে দেখি।
হ্যাঁ, যে কোনটা আছে কোনটা না, আমার তো সব পছন্দ হচ্ছে।
আসলে আমারও তো সবগুলো পছন্দ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে সবগুলো নিয়ে যায়।
আপনি দেখেন ভাই কোনটা থেকে কোনটা নেবেন, সবই তো সুন্দর ভাই। চুয়াডাঙ্গাতে যে এত সুন্দর একটা দোকান হয়েছে ভাই, আমি তো আজকে ভাই প্রথম দেখলাম।
হ্যাঁ, আমিও এসছি গত একদিন আগে, গত পরশু দিন এসেছিলাম, তখন এদেরকে সব সেট আপ চলছিল।
দেখেন ভাই কত সুন্দর ফুল ভাই, স্টিকটা দেখছেন অরিজিনাল মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল। আচ্ছা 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 আচ্ছা, হুম,
দেখেন আরো কিছু আছে ভাই, দেখাই আপনি। আপনি মানে আমরা দোকানদার সাহেবকে না ডিস্টার্ব করে আমরা নিজেরাই দেখি, বুঝছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাই আপনাকে না ডিস্টার্ব করে আমরা ফুলগুলো দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শাওন, হুম,
ভাই। ভাই এক মিনিট এদিক দেখেন ভাই। ভাই আপনি ওদিকে দেখতেছেন, আমি এদিক দেখতেছি ভাই, মাথা ঠিক থাকতেছে না তো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে আল্লাহ, তাই তো অনেক সুন্দর।
দেখেন ভাই কত সুন্দর ফুল ভাই, দেখেন
বাহ, ফুলগুলো অরিজিনাল মতো লাগছে।
কালারটুকুন দেখছেন ভাই, একদম তো খুবই সুন্দর লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই তো, ফুলগুলো অরিজিনাল। আর এগুলা কি পাতাবাহার? আচ্ছা আচ্ছা, আমরা দেখি।
ওয়াও ভাই, আরেকটা জিনিস দেখেন ভাই, যে আপনি মাঝে মধ্যে এগুলো কিন্তু শোপিস হিসেবে কিন্তু খুব সুন্দর করে ব্যবহার করতে পারেন,
বাহ, এগুলো আরে দামও তো কম, মাত্র দুইশো সত্তর টাকা।
কিন্তু জিনিসটা তো ভাই একদম অথেন্টিক প্রোডাক্ট, ইউনিক
এমনি সুন্দর। আচ্ছা, এখানে আমাদের আরো তো বেশ কিছু ফুল আছে, এগুলো দেখি। শাওন,
ভাই। আচ্ছা, এছাড়াও আমার মনে হয় আমি একটা জিনিস দেখলাম ভাই।
এই যে শাওন, একটা জিনিস দেখো আগে, এই যে ফুলটা, গাছটা, এটা রেট দিয়ে চারশো পঞ্চাশ, সুন্দর। এই সম্পূর্ণটা চারশো পঞ্চাশ টাকা, ভালো তো।
হুম ভাই, কত সুন্দর সুন্দর ফুল।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আরো এই যে এগুলো তো পানির পট।
ও বাচ্চাদের তো কিন্তু খুব সুন্দর, বাচ্চাদের কিন্তু খুব সুন্দর পট। এই দেখেন, এই দেখো বাবু, তোমার জন্য এরকম একটা পট কিনতে হবে, তোমার আম্মুকে বলো।
আচ্ছা, এই বাচ্চাদের এই পানির পট গুলো তো অনেক সুন্দর, ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর। এটা কিভাবে খোলে?
বাহ, খোলার সিস্টেমটা সুন্দর।
আচ্ছা, কিন্তু ডিজিটাল, বাহ সুন্দর তো। আরো বেশ কিছু ওয়াটার পট আছে দেখতে যাচ্ছি আমরা।
বাবু এদিকে আসো বাবু, তোমার এটা পছন্দ?
তোমার কোনটা পছন্দ? এইটা?
এইটা পছন্দ না এটা পছন্দ?
এটা কি তুমি খুলতে জানো? তুমি খুলতে জানো?
এটা কিভাবে খুলতে হয়?
এই তো খুলে গেছে। তুমি তো এবার এক্সপার্ট।
এটা কি পছন্দ তোমার?
তোমাকে এটা অনেক পছন্দ তোমার? আচ্ছা এটা তুমি নাও, যাও তোমার আম্মুকে বলে এটা কিনে দিতে।
দেখছো বাচ্চারাও কিন্তু এখান থেকে অনেক সুন্দর সুন্দর।
ভাই এটা পানির পট না জগ? কিন্তু ডিজিটাল জগ।
এটা মনে হয় হিট হবে। কি কেটে ফেলবো ভাই?
এই শাওন, এই এগুলা দেখো অনেক সুন্দর না? এটাও তো ফুলদানি
বেতের মন, বেতের নাকি এগুলো?
বেতের এগুলা। ভাই এগুলা কি বেতের? আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা দাম।
রেড ভাই,
কি সুন্দর না? অনেক সুন্দর তো, মাত্র পাঁচশো টাকা। এখানে তো আরেকটা দেখা যায়, একটা
আরেকটা ঝুড়িও আছে ভাই।
ঝুড়িও আছে, এটা একশো আশি টাকার মধ্যে ঝুড়ি। এগুলো তো অনেক সুন্দর।
এই যে এইগুলো কিন্তু আবার বাসা বাড়িতে টাঙিয়ে কিন্তু ইউজ করা যায়,
হ্যাঁ, বাসা বাড়িতে টাঙিয়ে এই যে রাখা যায়।
নিতে পারেন ভাই। এগুলোর মধ্যে আপনার ইয়ে থাকলে, এবং রেটও মনে হয় অনেক কম ভাই।
এটার রেট কত? রেট কত এটা?
এটা তিনশো কত?
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা দেখেন।
এই এটা নেওয়া যায়।
হুম ভাই অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর। আচ্ছা এটা একটা নিয়ে নিই।
হ্যাঁ ওটা একটা নেন ভাই।
জি
আরেকটা আরেকটা ভাই দেখেন, আমি আরেকটা জিনিস আমার চোখ পড়ছে ভাই, আপনার ডেস্কে ভাই এখানে আসলাম ভাই, আমি তো দেখলাম ভাই।
আচ্ছা, এই আমরা কিন্তু ফুল কিনতে এসেছি, এখনো ফুল নিইনি।
হ্যাঁ দেখো, দেখেন ভাই কি কিউট কিউট
আরে ছোট্ট ছোট্ট, অনেক সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুল, দাম মাত্র ষাট টাকা।
কিউট কিউট ফল। এটা কিন্তু অফিসে ভাই এই যে এইভাবে কিন্তু সাজানো যায় ভাই, অফিসের টেবিলে সাজানো যায়,
হ্যাঁ হ্যাঁ, অফিসের টেবিলে টেবিলে সাজিয়ে রাখা যায়। অফিসের টেবিলে যদি এভাবে রেখে দেওয়া যায়, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগবে কিন্তু।
এই যে রেড রোজ
অনেক প্রকারের ফুল আছে।
মাত্র ষাট টাকা। এটা
এটা কিন্তু কালার আছে ভাই, এটা অনেক কয়েকটা কালার আছে ভাই।
হ্যাঁ, এই এটা বের করো তো শাওন, এটা এটা
হ্যাঁ এক মিনিট ভাই, এটা দেখেন কালারটা দেখেন, মানে এই কালার কি আপনি চুয়াডাঙ্গাতে খুঁজে পাবেন?
এটা না না, এত ফুল তো চুয়াডাঙ্গাতে কোথাও নাই।
এই কালার কি আপনি চুয়াডাঙ্গায় কি কম্বিনেশন দিতে পারবে?
না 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 না, আমার তো মনে হচ্ছে যে আমি বসুন্ধরায় চলে এসেছি ফুল কিনতে।
আমার মনে হয় কেউ দিতে পারবে না।
ভাই এটা কি ছয়শো আশি?
ভাই আপনার দোকানে বয়সটা কতদিন?
এক মাস।
এক মাস ভাই। এক মাসে দেখেন এতগুলো সুন্দর সুন্দর ফুল কিন্তু তারা কালেকশন করছে।
এক মাস। আচ্ছা আচ্ছা, আমরা এগুলা নিচ্ছি। এই শাওনে দেখো ঝুড়ি,
বেতের
এটা তো আরো সুন্দর, মাত্র দুইশো তিরিশ টাকা। এটা নাকি ফুল সেট দুইশো তিরিশ নাকি? এটা রেট কি বলা?
সিঙ্গেল প্রাইস, পার স্টিক পঞ্চাশ টাকা, এটা দুইশো তিরিশ টাকা।
এটার দাম দুইশো তিরিশ আর পার স্টিক পঞ্চাশ, আর এটা দুইশো তিরিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর, এটাও নিতে হবে।
কালেকশন গুলো ভাই ভালো লাগছে।
কালেকশন গুলো সুন্দর। এটাও এগুলা পাপোশ দেখা যাচ্ছে যে অনেক সুন্দর ইউনিক ইউনিক পাপোশ আছে। বাহ, আচ্ছা, আপনাদের কালেকশন তো ঢাকা থেকে হয়?
এগুলো কি বাচ্চাদের এখানে পাওয়া যায় এগুলো?
আচ্ছা আচ্ছা,
বাচ্চা
ওয়াও, ছোট কি সুন্দর কিউট।
তাই তো, অনেক সুন্দর। আচ্ছা, এবার এই যে অফিসে বা বাসার কোনায় যে ব্যবহারের জন্য কিন্তু এটা কলা গাছ নেওয়া যায়। কলা গাছ তো এটা কলা গাছ, এটা তো অনেক সুন্দর। আচ্ছা, আপনাদের কালেকশন গুলো তো অনেক সুন্দর, আমাদের তো সবই নিতে ইচ্ছা করছে। দেখি আমরা কিছু ফুল আমাদের ওই ওই দুটা দিয়ে দেন ভাই। এই এই যে এই ইউনিক ইউনিক প্রোডাক্টটা দুইশো বিশ টাকা, এর পড়ে গেলে ভেঙে যাবে নাকি?
হুম হুম ইয়েস, হুম অবশ্যই ভাঙবে, কোনো গ্যারান্টি নাই।
ভেঙে যাবে? গ্যারান্টি দেবেন না?
এটা তো সিরামিক্সের সিরামিক্স আইটেম, এটা কোনো গ্যারান্টি নাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি আমাকে এইটা আর এইটা দেন, ওই যে এই যে এটা দেন আর এই ফুলটা দেন।
ওকে, এটা
এই এই আমরা যে নতুন এসেছি এই জন্য আমাদের কোনো ডিসকাউন্ট আছে কিনা?
জি, যেহেতু আমার ফিক্সড প্রাইস, হ্যাঁ আমি তো প্রাইসটা আপনার রিজনেবলই করে রাখছি।
আচ্ছা, জি জি জি,
তো এখানে আপনার আসলে আমরা ওই ফাঁকটা রাখে নাই, এখন হান্ড্রেড পার্সেন্ট ফিক্স করছি, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টের কোনো সুযোগ নাই? কোনো সুযোগ নাই, মানে রিক্সা ভাড়াও যাবে না,
জাস্ট আপনি আসছেন, আপনাকে জাস্ট একটু সম্মান করতে পারে এইটুকু, চা খাওয়ার জন্য একটু অনার করতে পারে।
চা খাওয়াতে পারেন। আচ্ছা, আপনি দিয়ে দেন এগুলা।
Thank you.
কত টাকা হচ্ছে হিসাব করেন, ক্যালকুলেটর বের করেন, হিসাব করেন।
মা দাঁড়াও, এটা আসছে ছয়শো আশি টাকা
ছয়শো আশি টাকা,
প্লাস দুইশো বিশ, আর এটা আসছে হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা,
জি, এ টোটাল আসছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
জি,
আচ্ছা
এটা দিয়ে দিই ভাইয়া?
আচ্ছা, জি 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 জি, প্যাকেট করে দেন।
ওকে,
এই যে ভাই টাকা নেন,
জি নেব, এটাই ওখানে দিয়ে দিলাম।
সাউন্ড ব্যাগটা নাও।
জি
Thank you ভাই। আচ্ছা আচ্ছা, আমরা আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া, খোদা হাফেজ, ভালো থাকবেন। জি, হ্যাঁ আসবেন আপনারা আবার।
ইনশাল্লাহ।